So hey everyone, welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি একটা গ্রামের একটা প্লেসে আছি। তো জায়গাটা আশা করি আপনাদের কতটা ভালো লাগতেছে, বাট আমার কাছে ভালো লাগছে। মোট কথা আর কি, সূর্য আমার পিছনে থাকার কারণে আমার হচ্ছে আপনার মুখের ফেস যেটা থাকে বা এটা একটু মানে আপনার ইয়া লাগতেছে, এটাকে বলা হয় থাকে শ্যাডো বলা হয় থাকে। তো শ্যাডো টাইপের আর কি লাগতেছে। বাট আমার যদি এটা সামনে থাকতো তাহলে আমার এটা একটু ব্রাইটনেস আর কি বাড়তো। তো যাই হোক, আমি একটু হাঁটি, তারপর আবার কথা বলতেছি। তো মোটামুটি এখন দুপুর টাইম হয়ে গেছে, আর হয়তো সূর্যের আলোটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর জায়গাটা অনেকটা সুন্দর রয়েছে। দেখেন আপনাদের আশেপাশের ইয়েটা দেখাই দেই। তোমার পিছনে এক চাচা আছে, তো আমি তারা চিনি না, অন্য একটা এলাকার মানুষ, বাট ভিডিও করার পারপাসে আমি অন্য একটা এলাকায় চলে যাচ্ছি। আসলে মূলত হচ্ছে আমাদের এলাকার এই পাশে একটা নদী বা খাল বলে থাকেন, ছোটোখাটো একটা বিল। তো বিলের এই পাশে অন্য একটা এলাকা, সেই এলাকার একটা মানুষ। যাই হোক, আমার দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে কিছু ছাগল রয়েছে যারা হচ্ছে ঘাস খাচ্ছে আর কি। তো সূর্যের আলো প্রচুর হওয়ার কারণে আমার অ্যালার্জি ইয়া করতেছে। তো যাই হোক, এবার আমি সামনের দিকে আগাবো। মোটামুটি দেখতে পাচ্ছেন যে আসলে আমি হাঁটতেছি আর কি। তো আসলে আমাদের একটা জিনিস দেখেন, আমরা যখন হচ্ছে ফরেন একটা কান্ট্রি থেকে যখন একটা আমরা ভিউ দেখাই বা এটার মধ্যে একটা ভিডিও করি, তো আসলে ভিডিওগুলো অনেক অনেক প্রচুর হচ্ছে র্যাঙ্কে চলে যায়। বাট আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে যদি আমরা ভিডিও ক্রিয়েট করি, এই ভিডিওতে কোনো রেসপন্স পাই না। বাট লাইক এটা হয় কেন, আমি এটা আসলে একটা ক্রিয়েটর হিসেবে আমার আবেদন ইউটিউবের কাছে যে আসলে প্রত্যেকটা দেশকে আমার প্রাধান্য দেওয়া উচিত, বা তারা দেয় হয়তো, বাট জানি না তাদের হচ্ছে এখানে কিছু বিষয় থাকে। আমি হচ্ছে আপনাদের ইউটিউব টিমের কাছে এটা বলতে চাই যে আমার কথাটা একবার বোঝেন। আমি জানি না যে আমার এই কথাগুলো পৌঁছাবে কিনা, বা ইউটিউব টিম দেখবে কি না। বাট আমার রিকোয়েস্ট যে দেখেন, আমরা ক্রিয়েটর হিসেবে I mean বলতে চাচ্ছি যে দেখেন, আমরা প্রত্যেকেই অনেকটা কষ্ট করে এখানে ওটা ট্রাই করি বা চেষ্টা করি বা দিন দিন চাচ্ছি যে আমরা নিজেরা একটা ক্রিয়েটর হিসেবে, কোন মানুষটা না চায় বা যে এখানে কে কন্টেন্ট ক্রিয়েট করবে, যদি তার মধ্যে প্রতিভা থাকে বা নিজেকে চাচ্ছে সে একটু আলাদা ভাবে একটু নিজেকে গড়ে তোলা, তো মূলত তো অবশ্যই উচিত। আর আমাদের আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু ডিভাইস কোয়ালিটি এতটা ভালো না যে আপনার ভালো একটা কোয়ালিটি একটা ভিডিও হবে, মোটামুটি আপনারা যে দেখতে পারবেন। বাংলাদেশ থেকে যে ধরনের ভিডিওগুলো করা হয়ে থাকে, মোটামুটি যারা নতুন ক্রিয়েটর থাকে তাদের হচ্ছে ক্যামেরা বা ডিভাইস এতটা ভালো থাকে না। তো আপনাদের উচিত বা ইউটিউব টিমের কাছে আমার কথা বলা উচিত, মানে এটা আর কি আমি বলতে চাচ্ছি যে দেখেন, আমরা যেহেতু ক্রিয়েটররা কষ্ট করি বা ভিডিও বানাই, তো অবশ্যই আপনারা একটু ট্রাই করবেন আমাদের ভিডিওগুলো একটু র্যাঙ্কে তুলে দেওয়ার। ওকে, মোটামুটি এতটুকু বলা ছিল। এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা খেজুর গাছ। তো এখন যেহেতু মোটামুটি খেজুর রস শেষ, মানে শীত শেষ, মানে খেজুর রসও শেষ। আর আমি জানি না যে এখানে আসলে খেজুর হয়। আপনাদের একটা জিনিস দেখাই, সূর্যের আলোকনে হয়তো দেখতে পারবেন না। এই খেজুর গাছে কিন্তু নতুন নতুন হচ্ছে আপনার এটাকে কি বলা হয়, মুকুল। হ্যাঁ, মানে কোনো একটা গাছে কিন্তু যখন ফল আসে, তো ফল আসার আগে অবশ্যই মুকুল আসে, তো সেই মুকুলটা এখানে চলে আসছে। তো মোটামুটি আমার টাইম প্রায় মোটামুটি হয়ে গেছে, দুপুর টাইম হয়ে গেছে, আজান দিচ্ছে চারদিকে। তো আসলে ভিডিও আর করার মতো ইয়া নাই, শক্তি নাই, অনেকটা ক্ষুধাও লাগছে, যেহেতু অনেক দূর থেকে আমি হেঁটে আসছি, তো হেঁটে ভিডিও করতেছি। কারণ আমাদের ক্রিয়েটররা আমরা তো এতটাও মানে বাংলাদেশ থেকে তো আসলে এতটা সাপোর্ট পাওয়া যায় না। বিশেষ করে আপনি ভিউয়ের কথা বলেন বা সাবস্ক্রাইবের কথা বলেন বা ফ্যামিলি সাপোর্ট বলেন বা আশেপাশের মানুষ আপনাকে সাপোর্ট করবে, এই জিনিসগুলো হয় না বাংলাদেশ থেকে। বাট ফিউচারে হবে কিনা বা 50-60 বছর এটা হবে কিনা আমি জানি না। মোট কথা এটা আর কি। তো যাই হোক, আপনাদের সামনে একটা ভিডিও আর কি তুলে ধরলাম বা আমার যে নিজের একটা ইয়া থাকে সেটাকে প্রকাশ করলাম। তো জানি না এটা কতজনের কাছে ভালো লাগবে বা খারাপ লাগবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসলে ভাই ঢেকুর উঠতেছে, আমি সেই সকালে খাইছি। আর একটা জিনিস আমরা একটু আগে হয়েছে কি দেখেন, আমি যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এটা হয়েছে কি মানে পানা রাখছে, মানে পুকুর বা আদার্স যে নদী সাইডগুলোতে পানা থাকে সে পানাগুলো রাখছে, এবং পানাগুলো অনেকটা কালো এমনভাবে হয়ে আছে যেন সাপ বসে আছে। যাই হোক, তো এতটুকু ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।